এখানে যারা আমাদের স্কুল কলেজের যে স্টুডেন্ট আছে তারা আসলে মূলত এখানে ঘুরতে আসে। এইখানে আছে এখন অনেক লোক আছে, কিন্তু আমরা আসলে দেখাইতেছি না ওনাদেরকে। ওনারা ক্যামেরা দেখে একটু নিয়ে চাইপা চিপা গেছে, তার জন্য আমরা দেখাইতেছি না ওনাদেরকে।
দুইটা টিকিট দেন তো। টিকিট কত? 40 টাকা দুইটা। আচ্ছা, আরশিনগরের ভিতরে ঢুকতে 20 টাকা টিকিট দিয়ে ঢুকলাম। এই ছাগল, 20 টাকা টিকিট দিয়ে তোরে দেখতে আসলাম। হ্যাঁ, দেখি তো সামনে এটাতে মাছ আছে কি না। দেখাতে তো যাইতেছে কালো কালো মাছ আছে। আর এই কালো মাছগুলো তো দেখে মনে হইতেছে বুড়িগঙ্গা নদীর মাঝে যে কালো মাছগুলা থাকে, সাকার মাছ বলে নাকি এই মাছগুলা। একটা সময় কিন্তু এটাতে বিভিন্ন কালার মাছ ছিল, আর এখন কি মাছ। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new video. So আজকে চলে আসছি আরশিনগর। আর আরশিনগর আসছি, আরশিনগরের ভিতরে এখন কি কি আছে বা আরশিনগরটা এখন কেমন অবস্থা আছে এটা দেখার জন্য। এমন একটা সময় ছিল যেই সময় এটার ভিতরে না আসলে আমাদের ঈদই হতো না। ঈদের দিন প্রথমত কাপড় পরে আমরা এই আরশিনগর চলে আসতাম। সময় ছিল যে সময়টাই আরশিনগর কিন্তু খুব জমজমাট ছিল এবং এটার ভিতর কিন্তু মোটামুটি ভালো কিছু প্রাণী ছিল। আর এই দোলনাতে কিন্তু ওঠার জন্য কত সিরিয়ালে দাঁড়ায় থাকতাম, মানে একজন নামতো একজনের পরে আবার আরেকজন উঠতাম। আর এখন কিভাবে ফাঁকা হইয়া এটা পড়ে আছে। এটা ছিল একটা সাপের ঘর, আর এখন সাপের ঘরে পাতা পড়ে আছে। একটা সময় যখন অনেক কিছু ছিল তখন সবকিছুর যত্ন ছিল, এখন তো নাই, এই জন্য হয়তো বা যত্নও নাই। সামনেই হয়েছে সেই ছোট ছোট ঘোড়াগুলা, যেগুলা কিন্তু ঘোরানো যায়। এই যে দেখেন, এইভাবে ঘুরাইতো, আমি একটু ঘুরাইতেছিলাম, ভালো লাগতেছিল আমার ঘুরাইতে। তো এগুলাতে কিন্তু একটা সময় 10 টাকা করে টিকিট নিতে, 10 টাকা করে টিকিট দিয়ে এখানে বসতাম। তো আর এখন তো আমি নিজে নিজে ঘুরাইতেছি, আর টিকিটও নাই। হয়তো বা এখানে পিচ্চি পোলাপাইন এখনো এসে বসে। হ্যাঁ, তবে আরশিনগর ভিতরে ঢুকতে কিন্তু 20 টাকা টিকিট। আর আগে কিন্তু ভিতরে ঢুকার পরও যেই এইগুলো ঘুরানো ছিল, এগুলোতে এক্সট্রা এক্সট্রা টিকিট ছিল। প্রত্যেকটা খাঁচার ভিতরে প্রাণী ছিল, ভাল্লুক ছিল, হাজার কাটা ছিল, বানর ছিল। আর এখন এগুলো খোলা আছে আর কি। তো এইখানে ভাল্লুকের খাঁচার মাঝে দেখা যায় গিয়ে কুকুর আছে এখন। শুনতে আমাদের বয়সের বা আমাদের আগের বয়সের যারা, তারা কিন্তু এই আরশিনগরটা খুব ভালো করে চিনে।
পিছলে কি খাওয়া যাবে এখন? ছোট সময় আমাদের এইখানে উঠে যে কত পিছলা খাইতাম। না, এখন খাওয়া যাবো না, প্যান্ট ময়লা হয়ে যাইবো এখানে এখন। দেই দিলে প্যান্টটা যে কালো হয়ে যাবো রে, প্যান্টটা ময়লা হয়ে যাবো এখান থেকে নামলে। পাই না আমি। আল্লাহ,
এখানে যে গাছগুলো ছিল সব কিন্তু আগের মতোই এখনো আছে। আর উপরে হয়েছে গিয়ে আম গাছ। এই আম সাম কি পড়ে না? একটু আম হয়ে আছে, নিচে পড়ছ না কেন? এক দুইটা পাই যেন। সামনে কিন্তু আর বেশি জায়গা নেই। আর এই সেই রাস্তাটা যেখানে কিন্তু দাঁড়ায় আগে ছবি তুললে সুন্দর আসতো, এখনো কিন্তু এখানে সুন্দর আসে। আর এটা হচ্ছে মাটির ঘোড়াটা, মাটির ঘোড়াটা এখনো আছে আর কি। তো যাই সামনে গিয়ে দেখে আসি।
ছোট সময় ঘোড়ার উপর কত ছবি তুলছে, আর এখন তো ঘোড়া থেকে বড় হয়ে গেছি। উঠলে মনে হয় ভেঙে যাবো না এটার উপর উঠলে এখন টাকার উঠবো না, ভাঙলে আবার যেতে পারবো। আগের গ্যালারি দেখলে দেখা যেত যে কত ছবি আছে এই সিংহের উপরে বসে থাকা আমাদের।
কিন্তু এখন তো আর আগের মোবাইলও নাই, গ্যালারিও নাই, এই জন্য দেখা যায় না। এই যে সিংহের উপরে অনেক ছবি ছিল সবসময় আমাদের, কিন্তু এখন আর ছবি পামু কই। তারপর আজকে দেখে অনেক ভালো লাগতেছে যে ভেঙে ফেলছে এই যে মাথাগুলা, এগুলো অনেক সুন্দর ছিল একটা সময়। আর এদিকে এই গাছের নিচে তো ছবি না তুললে হইতোই না, এত সুন্দর ছবি আসতো। আর এই হাতিটা এখনো আছে, এই হাতি। এদিকে কিন্তু এই পুকুরটা ছিল অনেক বড়, মাছ ছিল এটার মাঝে, নৌকা ছিল ঘোড়ার মতো। আর এখন এই পুকুরের মাঝে হচ্ছে শুধু বালু। এই হাতির উপর উঠতাম মূলত হচ্ছে আমাদের আব্বু নিয়ে আসতো, আসলে আমাদের আঙ্গিতে উঠে দিত এটার উপরে। আর এখন কত বড় হয়ে গেছে, হাতির থেকে বড় আল্লাহর রহমতে। আর ছোট সময় আমাদের আঙ্গি দিয়ে দিয়ে এটার উপরে তুলতে হইতো। সামনে একটা খাবার হোটেল ছিল, যদি এখন নাই, শুধু গাছগুলোই আছে এটার ভিতরে। তারপর এটার ভিতরে এখন 20 টাকা টিকিট দিয়ে রাখছে। কি বলবো, আসলে 20 টাকা টিকিট দেওয়ার একটা কারণ আছে। এখানে যারা আমাদের স্কুল কলেজের যে স্টুডেন্ট আছে তারা আসলে মূলত এখানে ঘুরতে আসে। এইখানে আছে এখন অনেক লোক আছে, কিন্তু আমরা আসলে দেখাইতেছি না ওনাদেরকে। ওনারা ক্যামেরা দেখে একটু নিয়ে চাইপা চিপা গেছে, তার জন্য আমরা দেখাইতেছি না ওনাদেরকে। আমাদের আশেপাশে আছে, ওরা এখন প্রেম নিয়ে ব্যস্ত আছে, এই জন্য দেখাইতেছি না। এখানে একটা চটপটির দোকান আছে, কিন্তু চটপটির লোক নাই। আরে এখানে একটা গাধা, কি গাধা নাকি ঘোড়া? গাধা, পুরো ঘোড়ার মতো দেখা যায় গাধা, কিন্তু এটা মনে হয় বাচ্চা।
এই সাইডটা দিয়ে কিন্তু বসার জন্য জায়গা আছে, আর উপরে হয়েছে গাছগুলা ছিল, যার জন্য এখানে রোদ লাগে না, বাতাস লাগে, যথেষ্ট পরিমাণ বাতাস লাগতেছিল। তো এখানে আগেও জায়গাটা এমন ছিল, এখনো সেম টু সেম এমনই আছে, কিন্তু লেখা ছিল শালীনতা বজায় রাখুন। তবে প্রথমে মনে হয়েছিল যে 20 টাকার টিকিট আসলে এটার ভিতরে, তবে এখন মনে হচ্ছে যে না, আসলে 20 টাকার টিকিট ঠিক আছে, কারণ এটার ভিতরে এখনো যারা দায়িত্বে আছে বা যারা দেখাশোনা করতেছে বা এখনো কিন্তু এটার ভিতরে এসে বসে সময় কাটানো যায়, যে এই স্পেস আছে বসার মতো। এই যে দেখেন এখানে কিন্তু বসার জায়গা আছে, যাদের ইচ্ছে এখানে আসে বা আসতে পারেন বসার জন্য, শুধু ঘোরাঘুরির জন্য এতটুকুই সৌন্দর্য।